মাননীয় এমপির কাছে আবারও আবেদন নিবেদন রাখছি, শাহজাদপুরে এই মানিক সরকারের মদের দোকান বন্ধ করতে হবে। বন্ধ না করলে শাহজাদপুরের মানুষ এই মদের দোকান ভেঙে দেবে। আপনাকে আমরা সময় দিলাম, আপনি বন্ধ করবেন। প্রিয় শাহজাদপুরবাসী, আজকে এই পবিত্র মাটিতে মদের দোকানের বিরুদ্ধে আপনারা শাহজাদপুরের জনগণ, শাহজাদপুরের আলেম ওলামা সহ বিভিন্ন মসজিদের ইমামগণ আজকে শাহজাদপুরের পবিত্র মাটিতে মদ দ্বারা কলঙ্কিত হওয়ার কারণে শাহজাদপুরের জনগণ সহ ইমাম মুসল্লিগণ সহ বিভিন্ন মসজিদের ইমাম আলেম সহ আজকে মদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে এক হয়ে শাহজাদপুরের মাটি থেকে মদ বিক্রি বন্ধ করার জন্য এক হয়ে আজকে সবাই রাস্তায় নেমেছে। এজন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন, এই শাহজাদপুরে দীর্ঘদিন ধরে মদ অবাধে বিক্রি করা হচ্ছে। এই মদের ব্যবসায়ীর নাম হচ্ছে মানিক। এই মানিক সরকার দীর্ঘদিন যাবৎ শাহজাদপুরের মাটিকে কলঙ্কিত করছে, অপবিত্র করছে। আপনারা জানেন, শাহজাদপুরে দুটি মাজার রয়েছে, অলি আউলিয়ার পুণ্যভূমি Shahzadpur. শাহজাদপুরের সমাজকে নষ্ট করছে, শাহজাদপুরের পরিবারকে ধ্বংস করছে। আপনারা জানেন, একজন ব্যক্তি যদি মাদকাসক্ত হয়, যদি মদের মধ্যে চলে যায়, আপনারা জানেন সেই পরিবারটি ধ্বংস হয়ে যায়। জননেতা জনাব চয়ন ইসলাম তার নির্বাচনের সময় ওয়াদা করেছিল, সে এমপি হতে পারলে শাহজাদপুরে মাদক মুক্ত করবেন। আমরা মাননীয় এমপিকে বলতে চাই, অবিলম্বে শাহজাদপুরে মদের দোকান বন্ধ করতে হবে, না হলে শাহজাদপুরের মানুষ এটা মানবে না। মাননীয় এমপির কাছে আবারও আবেদন নিবেদন রাখছি, শাহজাদপুরে এই মানিক সরকারের মদের দোকান বন্ধ করতে হবে। বন্ধ না করলে শাহজাদপুরের মানুষ এই মদের দোকান ভেঙে দেবে।
আমাদের Shahzadpur বাংলাদেশের মধ্যে একটা ঐতিহ্যবাহী উপজেলা, যেটা হলো শাহ মখদুমের পুণ্যভূমি, শাহ হাবিবুল্লাহর পুণ্যভূমি, অসংখ্য অলিয়া উলিয়ার উপজেলা হলো শাহজাদপুর উপজেলা। আমরা ইতিমধ্যে জানতে পারলাম যে মানিক সরকার নামক একজন ব্যক্তি শাহজাদপুরে এই মদের ইন্ধন দিচ্ছে। আজকে আমাদের সকলের পক্ষ থেকে প্রাণের দাবি থাকবে স্থানীয় প্রশাসন, বিশেষ করে আমাদের স্থানীয় এমপি জননেতা চয়ন ইসলাম সাহেব সহ মানিক সরকারকে কারা ইন্ধন দিচ্ছে, কোত্থেকে সাহস মানিক সরকার পাচ্ছে, এটা আমাদের দেখা দরকার। আর সকলে ঐক্যবদ্ধভাবে মদের দোকান কখনো যেন চালু করতে না পারে, বাজার কমিটির পক্ষ থেকে এবং জনসাধারণের পক্ষ থেকে যে কোনো মুহূর্তে আমাদের আলেম ওলামাদেরকে ডাকলে পাশে পাবেন। কারণ হলো সামাজিক ব্যাধি যেগুলো আছে এগুলো বন্ধের জন্য আমরা সবসময়ের জন্য সাথে পাশে আছি এবং থাকবো ইনশাআল্লাহ। যেই বিষয়কে ইসলাম সাপোর্ট দেয় না, যেই বিষয়কে বর্তমান সরকারও সাপোর্ট দিচ্ছে না, এই বিষয়ে আমাদেরকে আরো সোচ্চার হতে হবে। মানিক সরকার সহ আরো যারা এর সাথে জড়িত আছে সকলের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হয়ে দাঁড়াতে হবে। কখনোই যাতে করে আমাদের এই শাহজাদপুরে মদ নামক জাতীয় ব্যাধি এটা চলতে না পারে, টিকতে না পারে, এ বিষয়ে আমরা সোচ্চার থাকবো ইনশাআল্লাহ।
আমরা মদের বিরুদ্ধে, মদের লাইসেন্সের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে আজকে ইমাম মুয়াজ্জিন, আজকে মাদ্রাসার শিক্ষক, আজকে মুসল্লি আজকে মানববন্ধন করছে। আমরা সরকারকে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলতে চাই, আপনি অতি বিলম্বে এই মদের লাইসেন্স বাতিল করুন।